আসসালামু আলাইকুম, নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে অনেক গরম পড়তেছে, এখন এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি এক বাটি তরমুজ এরকম টুকরো করে কেটে নিয়েছি। আমি কিছু বিচি ফেলে দিয়েছি আর কিছু আছে, তাতে কোনো সমস্যা নেই। আপনারা চাইলে পুরো বিচিগুলো ফেলে দিতে পারেন, আমি কিছু রেখে দিয়েছি আর কিছু আছে। তারপর একটা ব্লেন্ডারে যার আমি এটা নিয়ে নিলাম। আর এখানে আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু চিনি ব্যবহার করব না, আমি শুধু রুহআফজা দিব। তরমুজটা যেহেতু এমনিতেই মিষ্টি, এজন্য। এখানে আমি প্রায় চার টেবিল চামচের মতো রুহআফজা দিয়ে দিয়েছি। আর এটা ব্লেন্ড করার সময় কোনো পানি ব্যবহার করতে হবে না, এমনিতে তরমুজ থেকে অনেক পানি বের হয়। এই যে আমি এটা ব্লেন্ড করে নিয়ে এসেছি। এবার আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে নিব। একদম পুরো করে ঢালবেন না, একটু ফাঁকা রেখে ঢালবেন। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিমটা কিন্তু বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, বড়দেরও অনেক ভালো লাগে। এইভাবে বাসায় তৈরি করে নিলে বাইরে থেকে আনহাইজেনিক আইসক্রিমের কিনে খেতে হবে না। পুরোটা ঢালা হয়ে গেলে আমি আইসক্রিমের যেই কাঠিগুলো আছে ওটা লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানে ফয়েল পেপার দিয়ে উপরে আইসক্রিমের ওই যে কাঠের যে কাঠিগুলো পাওয়া যায় ওগুলো দিয়েও করে নিতে পারেন। আমি আর ওই ঝামেলায় গেলাম না, আমি এভাবে তৈরি করব। এই যে কাঠিগুলো লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব কমপক্ষে আট থেকে দশ ঘন্টা। আট ঘন্টার মধ্যে এটা সেট হয়ে যাবে। গরমে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম অনেক ভালো লাগে। যারা ফেসবুক ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দশ ঘন্টা পরে আমি আপনাদেরকে এটা বের করে দেখাচ্ছি।
এই যে এরকম বরফ দিয়ে রাখলাম একটা প্লেটের মধ্যে, ওর মধ্যে বরফের মধ্যে রাখলে এটা সহজে গলে যাবে না। এই যে আমি বের করে দেখাচ্ছি, খুবই মজাদার তরমুজের এই আইসক্রিমটা খেতে কিন্তু অসম্ভব মজা লেগেছে আমাদের। আপনার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।